আমাদের এখানে দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচন হতে চলেছে। আমি সুপ্তি পান্ডে, সাগর পান্ডে সহধর্মিণী। যারা দাদার নাম জানেন তারা জানেন কোথায় সমর্থন করতে হবে। আমাদের এই নির্বাচনী প্রচারের অন্তিম লগ্নে আমাদের
এক ঝাঁক ক্রীড়াবিদদের সঙ্গে নিয়ে আজকে অরূপ বিশ্বাসকে দেখা গেল শেষ মুহূর্তে। আপনি
মানিকতলা বিধানসভা উপনির্বাচন, মমতাদি অভিষেকের প্রার্থী সুপ্তি পাণ্ডে বিপুল ভোটে, কুড়ি হাজারের বেশি ভোটে জিতবেন। আর শেষ দিকে, শেষ দিনে এই প্রচার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে সব সোনার ছেলেদের নিয়ে, অর্থাৎ সর্বযুগের সেরা প্লেয়াররা, ক্রীড়াবিদরা, ফুটবলার, ক্রিকেটার, দাবাড়ু সবাই মিলে যে র্যালি করলেন, যে যিনি আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে একজন নাকি তথাকথিত ক্রীড়া প্রশাসক। আজকে ফুটবলাররাই বলে গেলেন ওরম ব্যর্থ অপদার্থ প্রশাসককে একটা ভোট দেবেন না। ফুটবলের বারোটা বাজিয়েছে, এখানে মামলা করে আটকে রেখেছিল, মানুষকে সার্ভিস পেতে দেয়নি। তাই সব ভোট তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডেকে, কুড়ি হাজার, মিনিমাম কুড়ি হাজার।
জন্য সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এক্ষেত্রে আমরা নির্বাচনের ক্ষেত্রে দেখেছি হিংসা মারামারি হয়, আপনি কি ব্যবস্থা নেবেন ব্যক্তিগত জায়গা থেকে কি চিন্তা ভাবনা করছেন?
আমরা দেখো, আমার কাউন্সিলর, আমার চিফ ইলেকশন এজেন্ট, বড় থ্রি এর চেয়ারম্যানও এত অনিন্দ রয়েছে। আমরা ঠিকই করেছি আমাদের স্ট্র্যাটেজি। কোনো অসভ্যতা আমরা বরদাস্ত করব না, কোনো ম্যানিপুলেশন বরদাস্ত করব না। আমাদের কাজের ভিত্তিতে আমরা যেটা পাবো সেটা পাবো, সেটাই বরণীয়। তার জন্যে কাউকে জোর জবরদস্তি আমরা তো করবোই না, না কাউকে অ্যালাউ করব করতে, না কাউকে অ্যালাউ করব। কেন্দ্রীয় বাহিনী নিশ্চয়ই সাহায্য করবে, তারা তাদের কাজ করবে, আমরা কিন্তু অ্যালাউ করব না। এবার কোথায় কি হবে ভাই, দশ তারিখ বলবে। আমাদের ইন্টেনশন এরকম কিচ্ছু নেই।
দিদি, জয়ের বিষয়ে কতটা আশাবাদী এবং কত হাজার ভোটে জিতবেন বলে মনে করছেন?
এই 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 প্রশ্নটা তোলা থাক জনগণের জন্য। ওদের জিজ্ঞেস করুন, যারা যে কোনো মানুষের পেছনে চলে যান, আরো পেছনে বাইরের দোকানদার, ওদের জিজ্ঞেস করুন। উত্তর সাধারণ মানুষ দেবে আমাদের হয়ে, আমাকে দিতে হবে না। মার্জিন টার্জিন আগে বলবো না ভাই, মার্জিন টার্জিন আগে বলবো না।
তবে মানুষের দুয়ারে দুয়ারে তো ঘুরলেন, মানুষ কি বলছে?
দুয়ারে দুয়ারে ঘুরতে পারলাম কোথায়? কিন্তু ভুল কথা বলছো, কম দুয়ারে ঘুরেছি, তাই মার্জনা চাইলাম যে সব দুয়ারে যাইনি, কাজের মাধ্যমে সব দুয়ারে গেছি, প্রচারের জন্য দুয়ারে যেতে পারিনি। ওই একটা জায়গায় ও বলেছে নয়, আমি বলেছি নয়, অন্য কাউন্সিলররা বলেছে, ওইসব হাই রাইজকে বাইরে থেকে বলে দিয়েছে।
আমরা শ্রেয়া পান্ডেকেও দেখেছি অনেক সময় তিনি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়েছেন, কাজ করেছেন।
সেটাই নির্বাচনের আগে, নির্বাচনের আগে কাজের জন্য কাজ ভাই, কি হব তার জন্য কাজ নয়।
হ্যাঁ,
চাই আজ আজ প্লিজ।
thank you, thank you. এক ঝাঁক ক্রীড়াবিদদের সঙ্গে নিয়ে আজকে আপনি হাঁটলেন শেষ প্রচারে বলা যেতে পারে, কি বলবেন?
দেখো, আজকে আমরা মূলত ক্রীড়াবিদরা নিজেরাই উদ্যোগ নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। তার মূল কারণ এখানকার যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, যিনি ভারতীয় ফুটবলকে রসাতলে পাঠিয়েছেন, বাংলার ফুটবলকে বঞ্চিত করেছেন, ভারতবর্ষ প্রি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। আজকে এই অবস্থা ভারতীয় ফুটবলের। সেই ব্যর্থ মানুষটি এখানে প্রার্থী হয়েছেন। আগেরবার প্রার্থী হয়ে হেরে কোর্টে কেস করে আড়াই বছর এই অঞ্চলের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছেন। তারই বিরুদ্ধে ভারতীয় ফুটবলকে বাঁচাতে, বাংলার ফুটবলকে বাঁচাতে আজকে সমস্ত প্রতিদিনের দিকপাল খেলোয়াড়রা রাস্তায় নেমেছে।
অরূপদা, নতুন একটা যে আইন এসছে নয় ন্যায় সংহিতা, সেখানে যদি কোনো ভুল চিকিৎসা হয় তাহলেই তাহলে জেল হবে।
দেখো, এটা আমি না জেনে, আমি বিশেষজ্ঞ নই, না জেনে আমি মন্তব্য করতে পারবো না।